আপনি কি একজন পাথর ব্যবসায়ী? ভালো মানের পাথর থাকা সত্ত্বেও কাঙ্ক্ষিত সেল পাচ্ছেন না? পাথর সেলারে আপনাকে স্বাগতম। আপনারা যারা পাথর ব্যবসায়ী আছেন, চাইলে আমাদের ওয়েবসাইটে আপনার প্রতিষ্ঠানের পাথর প্রচার করে বিক্রি করুন। পাথর সেলার ওয়েবসাইট ভিজিট করলে দেখতে পাবেন ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল এবং ময়মনসিংহ সহ দেশের সকল জেলার বিভিন্ন পাথর প্রতিষ্ঠানের বিজ্ঞাপন। পাথর সেলার ওয়েবসাইটে বিজ্ঞাপনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলার পাথর বিক্রেতারা তাদের পাথর বিক্রি বাড়িয়ে অর্থ উপার্জন করছে। যেমন এক, ইন্ডিয়ান মেঘালয় কালো এলসি, দুই, ইন্ডিয়ান মেঘালয় সাদা এলসি, তিন, পঞ্চগড়ের এমারগেট, চার, মেঘালয় মিস্ক সিলেট, পাঁচ, চুষাভাঙা পঞ্চগড়, ছয়, ভুতুভাঙা পঞ্চগড়, সাত, ইন্ডিয়ান কালো পাকুড় সোনা মসজিদ বা ব্ল্যাকস্টোন, আট, ইন্ডিয়ান সাদা পাকুড় সোনা মসজিদ বা হোয়াইট স্টোন, নয়, রাইটার বোল্ডার ভাঙা, দশ, এমারগেট ভুতু বোল্ডার ভাঙা ইন্ডিয়ান, এগারো, সুতাকান্দির কালো পাথর। পাথর বিক্রির বিজ্ঞাপন দেওয়ার জন্য অবশ্যই আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিতে হবে এবং যে পাথর বিক্রি করতে চাচ্ছেন সেগুলোর নাম লিখে দিতে হবে। পাথর সেলার ওয়েবসাইটে বিজ্ঞাপনের মাধ্যমে অন্যদের মতো আপনিও হতে পারেন একজন সফল পাথর বিক্রেতা। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot pathorseller dot com ওয়েবসাইটে।